বন্ধুরা, এই মুহূর্তে অন স্ক্রিন দেখতে পাচ্ছেন widow pension, old age pension, Khadya Sathi, Swasthya Sathi. এছাড়াও শুধুমাত্র এই প্রকল্প নয়, বিভিন্ন প্রকল্প এক কথায় আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি। যদি আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করে থাকেন ওল্ড এজ পেনশন মানে বৃদ্ধ ভাতা বা বার্ধক্য ভাতার জন্য, তাহলে সেই স্ট্যাটাসটি আপনারা কিভাবে দেখবেন। এছাড়াও একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, অনেকেই West Bengal old age pension list কিভাবে দেখতে হয় বা বার্ধক্য ভাতার লিস্ট কিভাবে দেখবেন এই নিয়ে আপনারা খুঁজতে চান। যদি আপনি দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করে থাকেন, অনেকে চাচ্ছে যে লিস্টে নাম উঠেছে কিনা, তাদেরকে জানাতে চাই আপনার লিস্টে নাম ওঠার আগে আপনাকে চেক করে দেখতে হবে যে আপনার নামটি কি মানে তোলা হয়েছে নাকি হয়নি, অর্থাৎ রিজেক্ট করা হয়েছে নাকি অ্যাপ্রুভ করা হয়েছে, এই বিষয়টি আপনাকে প্রথমে কিন্তু দেখতে হবে। তো এর জন্য আমাদেরকে অবশ্যই কিন্তু স্ট্যাটাস চেক করতে হবে এবং তারপরে গিয়ে আমরা লিস্ট কীভাবে দেখব সেই বিষয়টি দেখব। তো এর জন্য কি করব, আমরা ওল্ড এজ পেনশন সিলেক্ট করব। তো আপনাদেরকে এখান থেকে দেখালে হবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাচ্ছি, আপনারা শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো চলুন আমরা প্রথমে কোন ওয়েবসাইট থেকে কোথায় আসবেন সেই বিষয়টি দেখে নিচ্ছি। ওয়ান স্ক্রিন দেখতে পাচ্ছেন আমি সরাসরি লিখেছি দুয়ারে সরকার, আপনারা বাংলা ইংলিশ দুটোই লিখতে পারেন। তাহলে আপনাদের সামনে দেখতে পাচ্ছেন government of West Bengal D S dot W B dot gov dot in, দেখতে পাচ্ছেন এই যে গভর্নমেন্টের একটি অফিসিয়াল ওয়েবসাইট দুয়ারে সরকারের। তো আপনারা সরাসরি এর আন্ডারে দেখতে পাবেন এখানে নিচের দিকে স্কিমে অ্যাড করা রয়েছে, অর্থাৎ চেক your application status, এইখানে আপনারা ক্লিক করলে সরাসরি দুয়ারে সরকার ক্যাম্পে যাবতীয় যে প্রকল্পগুলি আবেদন করেছিলেন সেই প্রকল্পগুলির স্ট্যাটাস আপনারা এই অপশানে ক্লিক করলে দেখতে পাবেন উইন্ডোজ পেনশন মানে হচ্ছে বিধবা ভাতা, ওল্ড এজ পেনশন মানে আপনাদের বার্ধক্য ভাতা বা বৃদ্ধ ভাতা, এছাড়াও খাদ্যসাথী আপনাদের রেশন কার্ডের জন্য, স্বাস্থ্যসাথী, এছাড়াও এখানে রয়েছে এসসি এসটি সার্টিফিকেট, শিক্ষাশ্রী, তপশিলি বন্ধু, এছাড়াও কৃষক বন্ধু, জয় জোহর, কন্যাশ্রী, রূপশ্রী, মানবিক। তো আপনারা দেখতে পাচ্ছেন মোট কথা এখানে ছত্রিশ সাঁইত্রিশটি, এছাড়াও লক্ষ্মীর ভাণ্ডার, সমস্ত স্ট্যাটাস কিন্তু এখান থেকে দেখা যাবে। তো আপনারা চাইলে এখানে যে ইলেকট্রিসিটি রয়েছে, পাট্টা অ্যাপ্লিকেশন সমস্তটাই করা যাবে। তো আমাদের যে টপিক আজকে সেটা হচ্ছে বৃদ্ধ ভাতার স্ট্যাটাস, তো সেটাই নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদেরকে কথা বলছি এবং দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনারা সরাসরি ওল্ড এজ পেনশন সিলেক্ট করবেন এবং আবেদন করার সময় যে মোবাইল নাম্বার দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটা আপনারা এখানে বসাবেন। বসানোর পর সাবমিট বলে অপশানে ক্লিক করবেন। তারপর আপনাকে একটি পপ আপ দেখাবে যে আপনার মোবাইলে একটি ওটিপি সেন্ড করা হবে, সেই জন্য আপনারা এখানে ওকে অপশানে ক্লিক করবেন। তারপর ওটিপি আসবে, ওটিপির ঘরে ওটিপি আপনারা বসিয়ে দিয়ে সাবমিট বলে অপশানে ক্লিক করবেন। আপনারা ঠিক এই ঘরে আপনাদের ওটিপি বসিয়ে দিয়ে সাবমিট বলে অপশানে ক্লিক করলে নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে সিরিয়াল নাম্বার, মোবাইল নাম্বার, এছাড়া এখানে অ্যাপ্লিক্যান্টের নাম দেখাবে এবং অ্যাপ্লিকেশনটি কতদূর পর্যন্ত গিয়েছে সেটা দেখাবে। আপাতত দেখাচ্ছে no such mobile number is registered, অর্থাৎ এই নাম্বারটি নাকি রেজিস্ট্রেড করা হয়নি, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশনটি এখনও পর্যন্ত হয়তোবা তারা পোর্টালে আপডেট করেনি। যখনই করবে সেই স্ট্যাটাসগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন। যদি আপনি কৃষক বন্ধু দেখতে চান, কৃষক বন্ধু, লক্ষ্মীর ভাণ্ডার, এছাড়াও বিধবা ভাতা, এছাড়াও আপনাদের কন্যাশ্রী, রূপশ্রী সমস্ত প্রকল্পের কিন্তু আপনারা এখান থেকে স্ট্যাটাস কিন্তু দেখতে পারবেন। তো এভাবে করে স্ট্যাটাস মূলত দেখা যায়। আরেকটি প্রসেস রয়েছে, সেটা হচ্ছে আপনাদের নির্দিষ্ট একটি ওয়েবসাইট রয়েছে, যেমন বৃদ্ধ ভাতার জন্য আলাদা ওয়েবসাইট রয়েছে, বার্ধক্য ভাতা বা বৃদ্ধ ভাতা যেটাই বলুন না কেন, পাশাপাশি বিধবা ভাতা এদের জন্য টোটালি একটি আলাদা ওয়েবসাইট রয়েছে, পাশাপাশি লক্ষ্মীর ভাণ্ডারের জন্য লক্ষ্মীর ভাণ্ডার আলাদা ওয়েবসাইট রয়েছে। তো এই সমস্ত বিষয়গুলি আলাদা আলাদা পোর্টাল থেকেও কিন্তু দেখা যায়। তো আজকে আপনাদেরকে যেটা জানাতে চাই, যারা ওয়েস্ট বেঙ্গলে যে বৃদ্ধ ভাতার লিস্ট দেখতে চান তো তাদের আগে এই বিষয়টি দেখে নিন, যদি হয় পরবর্তী সময় কিন্তু আপনার লিস্ট দেখতে পাবেন। এছাড়া আপনাদেরকে জানিয়ে রাখি, যদি আপনার লিস্ট দেখতে চান আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি আরেকটি ভিডিও আপনাদেরকে বানিয়ে দেবো, সেখান থেকে আপনারা আপনাদের নাম লিস্টে উঠলো কিনা সেই বিষয়টি জানতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও, কিভাবে আপনারা স্ট্যাটাস চেক করবেন ওল্ড এজ পেনশন বা বার্ধক্য ভাতা সেই বিষয়ে জানতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হতে গেলে সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট আরও শীঘ্রই পাওয়ার জন্য।